সকালে সেই মিষ্টি রোদ যেন বেলার তালে তালে আরও প্রখর হতে শুরু করেছে। বাতাসের তাপের ছোঁয়া গায়ে লাগতেই যেন কেমন একটা জ্বালা জ্বালা ভাব। সময় গড়াচ্ছে আর সূর্যমামা যেন নিজের রূপে তেজ বাড়িয়েই চলেছে অবিরত। পুরাতন গাড়ি গড়িয়ে এসেছে। আজ প্রায় 12:30। চারদিকে ঝিমিয়ে পড়েছে রোদের ঝাপটে। গাছের পাতাগুলোও যেন স্থির থেকে ক্লান্তিতে ছুটছে। ঘণ্টাখানিক ফাঁকা রাস্তায় জনমানবহীন। দূরে কোথাও একটা কাক ডাকছে বিরক্তি নিয়ে। ড্রাইভিং সিটে বসে থাকা নির্ণয় যেন নিজের সামনে মনের সঙ্গে এক নীরব যুদ্ধে মেতেছে। স্টিয়ারিংয়ের ওপর রাখা তার হাত দুটো একটু কেঁপে উঠছে, যদিও মুখে কোনো ভাব নেই। পাশের সিটে বসে রূপসী ফর্সা বরণ, চোখে এক নজর লিপ্ত, ঠোঁটের কোণে হালকা হাসি, এক অচেনা অভিমান, সব মিলিয়ে যেন এক ছায়াপথের মায়া। নির্ণয়ের মাথায় সেই মায়ার নেশা ধীরে ধীরে জমছে। শত চেষ্টা করেও সে যেন তার নিজেকে নিয়ন্ত্রণে আনতে পারছে না। উফ নির্ণয় ভাই, সামলা নিজেকে, এটা মেয়ে নয়, শাকচুন্নি। তাই তো তার পাশে এলেই বুকের ভেতর ঝড় উঠে যায়, এত অস্থির হয়ে যায় সে। এই মেয়ে কি জাদু জানে? হয়তো জানে। নির্ণয় আর চোখে বারংবার নজর বুলায় রোজার দিকে। এই যে কেমন দুটো বেণী দুই হাতে টেনে জানালার বাইরে তাকিয়ে আছে। গোলাপি ঠোঁট দুটো থেকে কেমন কেমন নড়ছে, হয়তো গুনগুন করে গান গাইছে মেয়েটি। হঠাৎ করে নির্ণয় টেনে ব্রেক কষে, গাড়িটা এক ঝাঁকুনিতে থেমে যায়। সিট বেল্ট লাগানো থাকলেও রোজা সামনের দিকে একটু ঝুঁকে পড়ে, চুলগুলো মুখে এসে পড়ে, দুই বেণী মাথায় দুলে ওঠে। তারপর আবার ধীর সিট থেকে ফিরে আসে সে। একটা ছোট্ট নিঃশ্বাস ফেলে নিজের পোশাকটা গুছিয়ে নেয়। চোখের পাতা একটু বিরক্তি, ঠোঁটে কিছু না বলেই অভিমান। রোজা ধীরে মাথা ঘুরিয়ে তাকায় নির্ণয়ের দিকে। নির্ণয় তখনও সামনের দিকে তাকিয়ে, হাতে স্টিয়ারিংয়ে আরেকটা দরজার সাথে লাগানো। চোখের পাতলা উত্তেজনা ভেতর যেন কাঁপাচ্ছে, কিন্তু মুখ একটা অদ্ভুত শান্ত ভাব ধরা রেখেছে সে। রোজা বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকে নির্ণয়ের অবস্থা দেখে। বেশ অস্থির লাগছে তাকে। কিছু সময় চুপ করে থেকে থমথমে কণ্ঠে বলে, এভাবে ব্রেক কষার মানে কি? নির্ণয় কিছুক্ষণ চুপ থেকে নেয়, কোনো উত্তর দেয় না। কেমন এক দৃষ্টিই যেন তাকিয়ে আছে রোজার দিকে। কিছু সময় তাকিয়ে থেকে যেন অবাধ্য ইচ্ছেগুলো ঘুরপাক খাচ্ছে তার মনে। হঠাৎ একটা হালকা হাসি ঠোঁটে টেনে বলে, এমন এক আইটেম পাশে থাকলে গাড়ি চালানো যায়? ভরকে যায় রোজা, চোখে ধাঁধাও মতো কিছু ঝলক দেয়। চোখে চোখ রাখে নির্ণয়ের। হালকা করে ঠোঁটের জোড়া ডানে ঘুরিয়ে জানালার দিকে মুখ ফিরিয়ে তাকায়। গলায় এক রকম চাপা গভীরতা রেখে বলে, ইচ্ছে তো করছে মেরে শরীরের প্রতিটি হাড়গুড্ডি ভেঙে দেই। দুষ্টু হাসি নির্ণয়ের মাঝেই গলা ফুটে ওঠে অসম্ভব সুন্দর এক ঢোক। মুহূর্তেই উঠতে যেন বিন্দু পরিমাণ ভুল হয় না। চোখে যেন মুগ্ধ চোখে তাকিয়ে দেখে সে হাসি। মুখের সামনে তুড়ির শব্দ বাজতেই ধ্যান ভাঙে তার। হয়ে যাক তবে হাত পা ছাড়া মারপিট, দেখি কার হাড্ডি ভাঙে। নির্ণয়ের লাগাম ছাড়া কথায় যেন কান থেকে গরম ধোঁয়া বের হয় রোজার। দুহাতে দোকান চেপে ধরে ওপর পানে তাকিয়ে চেঁচিয়ে ওঠে, আল্লাহ গো, আমারে উঠাই নেও, রেহাই দাও এই ঠোঁটকাটা পুরুষের থেকে। হাই নির্লজ্জ আমি, খোলামেলা প্রাণ, লজ্জা রেখে তাতে মরে তাতে কি কাম, ভাই বলে ডাকো আমায় জান, নির্ণয় হলো আদরের নাম। বুড়ো জোড়া কুচকে এতক্ষণ ক্ষণে পুরো কথা ছাড়াই কবিতাটা মনোযোগ দিয়ে শুনেছিল রোজা। রাগ করবে নাকি কান্না করবে এখন ভেবে পাচ্ছে না সে। ব্যাকুল এক হাসি দিয়ে তাকায় রোজা নির্ণয়ের দিকে। চোখে চোখ ঘোর বিরক্তি নিয়েই বলে, আজ বুঝি এখানেই সময় কাটাতে হবে, ঘোরার হবে না। তার থেকে চলুন বাড়ি গিয়ে আলুর চিপস ভেজে খাই, কাজে দিবে, পেটে ক্ষুধাও মিটবে। মাঝ রাস্তায় গাড়ি থামিয়ে বকবক করে লাভ কি বলুন? রোম্যান্স মোডে এক বালতি পানি পড়ায় নাক ছিটকায় নির্ণয়। রাগে গজগজ করতে করতে স্টিয়ারিং দেয় গাড়ি। ঝড়ের বেগে বাড়তে থাকে গাড়ির গতি। পুরো পরিবেশ যেন স্তব্ধ, কারো মুখে কোনো কথা নেই, কেবল অল্প অল্প ঠান্ডা বাতাস আর গাড়ির অডিও সিস্টেম বাজছে এক মৃদু গান। নরম পিয়ানোর সুর, গায়িকার কোমল গলা। তুমি যাকে ভালোবাসো স্নানের ঘরে বাষ্পে ভাসো, তার জীবনে ঝড়। তুমি যাকে ভালোবাসো স্নানের ঘরে বাষ্পে ভাসো, তার জীবনে ঝড়। তোমার কথায় শব্দ দূষণ, তোমার গলার স্বর, আমার দরজায় খিল দিয়েছি আমার দারুণ জ্বর। তুমি অন্য কারো সঙ্গে বেঁধো ঘর, তুমি অন্য কারো সঙ্গে বেঁধো ঘর। পরিবেশ কেমন ঠান্ডা ভারী, সেই গান যেন তাদের দুজনের মাঝে জমে থাকা কথাগুলো কষ্ট করে তুলে ধরেছে। রোজা জানালার বাইরে তাকিয়ে ঠোঁট মিলিয়ে সেই স্বরে। নির্ণয় স্টিয়ারিং ধরা এক হাতে চালিয়ে গাড়িতে চোখে অদ্ভুত এক স্থিরতা। গাড়ির কাচের বাইরে গাছপালা আর মাঝে মাঝে দূরে দেখা যায় ছোট্ট ছোট্ট বাড়ির ছায়া। দুজনের মাঝেই নেই কথা, দুজনেই মনে যেন গানের সুরে আবদ্ধ। গানের লাইনটা বাজে, তোমার নৌকার মুখোমুখি আমার সৈন্য দল বাঁচার লড়াই, আমার মনটি খোয়া গেছে একটা চালের ভুল কোথায় দাঁড়াই।
কথার ওপর কেবল কথা, সিলিং ছুঁতে চায়। নিজের মুখের আয়না বদল লাগছে অসহায়। তুমি অন্য কারোর ছন্দে বেঁধো গান, তুমি অন্য কারোর ছন্দে বেঁধো গান। গাড়ির চাকা ঘুরিয়ে সিলেটের পথে হাইওয়ে ধরে তীব্র গতিতে ছুটছে নির্ণয়ের গাড়ি। রোজা জানালার পাশে মাথা হেলিয়ে তাকিয়ে বাইরের দিকে, চোখে বিস্ময়, এক মৃদু প্রশান্তি। রাস্তার দুপাশে ঝাঁকড়া আম গাছ, তাল গাছ, নারকেল সবকিছু ছায়া ধূসর পিচঢালা রাস্তায়। বাতাসে ঘুরছে ধুলো, কিন্তু সেই ধুলো যেন এখানে মিষ্টি। সামনের দিকে যত এগোচ্ছে ততই প্রকৃতির রং বদলাচ্ছে। শহরের ভিড় পেরিয়ে এবার চারপাশ জুড়ে শুধু সবুজ আর সবুজ। গাড়ির জানালার ফাঁক দিয়ে রোজার চুলগুলো উড়ছে উপড়ে গালে। তার নিজে অজান্তে এক ফোঁটা হাসি গলিয়ে পড়ে তার ঠোঁট কিলছে, কিন্তু পাশের সিটে সে অনুভব করে সেই নরম হাসির তরঙ্গ। দূরপাল্লার দেখা যাচ্ছে ধূসর নীল টেনে এক অবস্থা। তার গা বেয়ে নেমে মেঘের দল, যেন তার গা ঘেঁষে ঘেঁষে হাঁটছে তারা। পাহাড়ের পায়ে বিছানো চা বাগানগুলো দেখতে দেখতে মনে হলো সবুজ সিল্ক কাপড়ে ঢাকা যেন এক রাজকীয় আঙ্গিনা। পথে পড়ে মালিকানা ছাড়া চা বাগান, বাংলাদেশের প্রাচীনতম চা বাগান। গাড়ির জানালা দিয়ে চোখে পড়ে সবুজ চায়ের গাছের সারি, মাঝে গাঢ় সবুজ শাড়ি মোড়ানো চা তোলা নারীরা, যারা মাথায় ঝুড়ি নিয়ে হেঁটে চলে সুরের মতো তাল মিলিয়ে। একটু পরে দেখা মেল ছোট ছোট শাহপরান পাহাড়, খাসিয়া পুঞ্জির গৃহ। ঘরগুলো চালা বাড়ি আর দোতলা মাটির, জানালায় বাঁশের খুপড়ি, সামনে ছোট টিনের হাঁসের খাঁচা। রোজা কাচের ওপর আঙ্গুল দিয়ে লিখে দিয়ে মুছে যায়। নির্ণয় প্রশ্ন করে, সে শুধু গাড়ি চালায় আর বুঝে যায় এই প্রকৃতি দুজনকে নিঃশব্দ আরও কাছাকাছি নিয়ে আসছে। রাস্তার পাশে হঠাৎ ফাঁকা জায়গা দেখে নীলচে রং পিয়াইন নদী। নদীর পাশে শিশুরা খেলছে, হাতে হাত ধরে নেমেছে জলে। আর দূরে একজন বাঁশের সাঁকো পেরিয়ে যাচ্ছে গামছা বেঁধে। সব দৃশ্যই যেন এক জীবন্ত পেন্টিং, যা দেখে রোজা ভেতরে রেখে দিতে চায় চিরদিনের জন্য। মাঝে মাঝে গাড়ির ভেতরে বাজছে নরম সুরের গান। রোজা মুখে কিছু না বললেও তার চোখে অনুপম মুগ্ধতা। নির্ণয় এবারও বিরক্ত হয় না। সে জানে কিছু পথ শুধু দেখার জন্য, কিছু মুহূর্ত অনুভব করার জন্য।
রাস্তায় বাঁকা মোড়ে স্পিড হালকা বাড়িয়ে গাড়ি টানে নির্ণয়। এবার যেন দৃষ্টি ঘোরায় দুজনেই তার প্রাণের দিকে। প্রাণ? ঠিক এই মেয়ে যেন বেঁচে থাকার অস্তিত্ব, তার স্বপ্ন, ভবিষ্যৎ, সব কিছু। এই যে এই মেয়ে তাকালে কেমন নেশা চড়ে যায়, শান্ত হয় হৃদয়, বুকে হার্টবিট ফাস্ট। মনে বেজে ওঠে হাজারো সুরের তাল, ছন্দ, কবিতা। দল এসে ভিড় জমায় চারপাশে। এই মেয়ে যদি একবার বুঝতো, তবে কি পালিয়ে যেতে চাইতো? হঠাৎ সামনে থেকে নিকটে ছুটে অতিবেগে সম্পন্ন গাড়ি পুরো নিয়ন্ত্রণ ছাড়া। এদিকে স্টিয়ারিং শক্ত করে ধরার আগেই ঠাস, সেকেন্ডের ভেতর সবকিছু ছিটে ফেটে এক অজানা অন্ধকারে ছড়িয়ে যায়। ধোঁয়া, গাড়ির হর্নে বিকট আর্তনাদ, ব্রেকে হঠাৎ চিৎকার করে একসাথে মিলিয়ে যেন যুদ্ধক্ষেত্রের মতো দৃশ্য। গাড়িটার সামনের অংশ ভেঙে চুরমার, ইঞ্জিন থেকে ধোঁয়া বের হচ্ছে, কাচ ভেঙে ছড়িয়ে পড়েছে সবদিকে, সিটের চারপাশে ছড়িয়ে আছে রক্তের ছোপ। নির্ণয় মুখ থুবড়ে পড়েছে স্টিয়ারিং এর ওপর, কপাল ফেটে রক্ত গড়িয়ে পড়ছে তার, দৃষ্টি ঝাপসা, মাথা ঝিমঝিম করছে। একটু ধীরে ধীরে উঠে বসে, বোঝার চেষ্টা করে। ও ফাকিং! তার শরীরে ছুটে আসা আঘাতে কেঁপে কেঁপে উঠছে, কিন্তু সমস্ত যন্ত্রণার মাঝে চোখ ছুটছে পাশের সিটের রোজ। সেদিক সেদিক কাত হয়ে পড়ে আছে, তার দেহ নিথর, বাম কাঁধে বড় কাঁচ ঢুকে গেছে, রক্ত চুইয়ে চুইয়ে পড়ছে, তার ঠোঁটের কোণে ফেটে গেছে, দু চোখ বন্ধ, নিঃশ্বাস অদৃশ্য। না! নির্ণয়ের গলা ঝড়ের মতো বেরিয়ে আসে কান্নার মতো ডাক। সে সিট বেল্ট ছিঁড়ে বেরিয়ে আসে, কাচে পা কেটে যায়, কিন্তু সে টের পায় না। পাগলের মতো ঝুঁকে পড়ে রোজার দিকে, হাত বাড়িয়ে গালে হাত রাখে। রোজ, রোজ। রোজা নিস্তব্ধ, তার গায়ে চুলের ছেয়ে গেছে ভাঙা কাচের ধুলো আর রক্তে। সে যেন কোনো এক অজানা ঘুমে ঢুকে পড়েছে, যার দরজা কেউ কড়া নাড়ছে, সেও জেগে উঠবে। নির্ণয় কাপা হাতে বুকের ভেতর টেনে নেয় তাকে, মাথাটা নিজের কাঁধে রাখে। তার কণ্ঠ কেঁপে ওঠে, রোজ, রোজ, জান বাচ্চা, জান, এই যে আমার পিচ্চি, এই যে, প্লিজ চোখ খোল। ইয়া রব, ইয়া আল্লাহ, ফেরাও তাকে, আমার অস্তিত্ব ফেরাও, আমার ভালোবাসা ফেরাও। নির্ণয় কাপা হাতে রোজার গাল ছুঁয়ে থাকে, রক্তে ভেজা ঠোঁটে কেঁপে ওঠে তার। কিন্তু রোজার চোখ এখনো বন্ধ, তার নিঃশ্বাস এতই ক্ষীণ যে কখন নিঃশ্বাস শেষ হয়ে যাবে তা বোঝা যাচ্ছে না। নির্ণয়ের চোখ দিয়ে পানি পড়ছে, রক্তের ওপর করতে রাখতে পারছে না নিজেকে। রোজাকে জড়িয়ে কাঁপছে নির্ণয়। শরীরটা ভালোবাসা হারানোর আতঙ্কে আষ্টে পিষ্টে জড়িয়ে গেছে। না চোখ খুলছে না রোজা, নিঃশ্বাস অতি ক্ষীণ। নির্ণয় বারবার ডেকে উঠছে, রোজ, জান, চোখ খোল প্লিজ, দেখ আমি তোকে ছেড়ে অনেক বড় কষ্ট পাচ্ছি, ভীষণ কষ্ট পাচ্ছি, তাকা না।
তার হঠাৎ ফেটে উঠে যাচ্ছে। বুকের ভেতর ধরা হচ্ছে নিথর দেহটা একটু নড়ে উঠছে। এবার এক দমকা নিঃশ্বাস, চোখের পাতা কাঁপন শুরু করে, হাতের আঙ্গুলে নড়াচড়া কিছুই নেই। নির্ণয় ব্যস্ত হয়ে উঠে আলতো হাতে সিটে হেলান দিয়ে রোজাকে দ্রুত পায়ে গাড়ি থেকে নেমে নিয়ে যায়। হাত কেটে ঝরছে রক্ত। জোর করে টেনে খুলে দরজার পাশে দাঁড়ায়। কোলে তুলে নেয় হৃৎপিণ্ডকে। কেমন নেতিয়ে পড়েছে সে ছোট্ট শরীরটা। এদিকে রক্ত, কাচের টুকরো, হাত পা কেটে গেছে, শরীর কাঁপছে, তবুও কিন্তু সে কিছু টের পাচ্ছে না।
ফেল ফেল করে রোজার মুখের দিকে তাকিয়ে আছে সে।
কণ্ঠে ফেটে উঠছে আর্তনাদ, আল্লাহ গো, শুনছো তুমি? আমার সব নাও, তবু রোজকে ফেরাও। আমি ভিক্ষুক, ভিক্ষা চাইছি, একটু দয়া করো মালিক। সে ছাড়া আমি অপূর্ণ, অস্তিত্বহীন। আমার বুকের ভেতরে হাহাকার ওঠে। চারপাশে যেন জনমানবের দেখা পুরোপূর্ণ রাস্তা খাখা করছে। ঝিম ধরেছে নির্ণয়ের মাথায়। পাখি আমার, প্লিজ গেট আপ। আমি তোকে ওয়ার্ন করছি, এখনও যদি না উঠিস আমি সব ধ্বংস করে দিব, সব জ্বালিয়ে দিব। এক ফোঁটা বাতাস নেই কোনো দিকে, সব শান্ত, সব যেন এক অভিশাপ, যেন সময় থেমে আছে মৃত্যুর কোলে। নির্ণয়ের মাথার আওয়াজ আকাশ ছুঁয়ে যাচ্ছে, কিন্তু রোজার কানে পৌঁছাচ্ছে না। কি না জানা নেই। বুঝতে পেরেই আজ আগে আসছে না। অভিমান করে আছিস তাই তো? আচ্ছা দেখ, এই দেখ, আমি প্রমিস করছি, একদম পিঙ্কি প্রমিস, তো না চাইলে আমি আর তোকে ছুবো না। তবুও চোখ খোল, আমি ধৈর্যহারা হয়ে পড়ছি। সে কেঁপে ওঠে, দুহাতে আবারও শক্ত করে বুকের মাঝে জড়িয়ে ধরে নেয় রোজাকে।
সে কেঁপে ওঠে, দুহাতে আবারও শক্ত করে বুকের মাঝে জড়িয়ে নেয় রোজাকে। তুই তো বলতিস বৈধতা চাই, সংসার চাই, নাম চাই, তাই না? তাই হবে। তুই যা চাইবি সব হবে, আমার নামের পাশে তোর নাম হবে। শুধু শুধু তুই চোখ খোল পাখি, এমন করে থাকিস না। আমি মরছি রোজ, আমি সত্যি মরছি। গণবিদায় এর চিৎকার বিচরণ যেন ফাঁকা রাস্তার বুক চিরে। নির্ণয় দুপুর ঝিম ধরে গাছটা পর্যন্ত চমকে ওঠে। কোনো বাতাস নেই, পাতা নড়ে না, কাক ডাকে না, প্রকৃতি থমকে দাঁড়ায়। রোদ যেন জমে আছে চারদিকে, মাটিতে পড়া ছায়াগুলো নিঃশব্দে কাঁদছে। রাস্তার চারপাশে হাঁটু গেড়ে বসে আছে নির্ণয়। তার কোলে নিথর হয়ে পড়ে আছে রোজা, নিঃশব্দহীন, চোখ হাত খোলা, ঠোঁট ফ্যাকাশে। নির্ণয়ের ঠোঁট ফেটে যাচ্ছে, শরীর কাঁপছে, চোখে রক্ত জল।
জ্ঞানশূন্য মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে। চারপাশে কেউ নেই, কোনো গাড়ি নেই, কোনো শব্দ নেই, নেই কোনো মানুষ। একটা রাস্তা আর দুটো নিঃসঙ্গ শরীর, একজন মৃত, একজন ধ্বংস হয়ে যাচ্ছে ভেতর থেকে। পাশে বিল থেকে হঠাৎ একটা পাখি উড়ে এসে সেই শূন্য বুকে বাতাসে ছড়িয়ে পড়ছে নির্ণয়ের কান্না, প্রিয়জন হারানোর সেই আর্তনাদ, যা কেবল প্রেমিকের বুকে জন্ম হয়, তার আকাশে গিয়েই ফেটে যায়। হঠাৎ হঠাৎ দূর থেকে ভেসে আসে একটা শব্দ, চাকা ঘষার ইঞ্জিন শব্দ, একটানা গুঞ্জন। নির্ণয় এক ঝটকায় মুখ তোলে, রোজার মুখ থেকে চোখ সরিয়ে সামনের দিকে তাকায়। ধুলো উড়িয়ে রাস্তার বুকে আসছে এক কালো রঙের গাড়ি। সূর্যের আলোর গতিতে সানগ্লাস উঠিয়ে উঠছে, তবু যেন চেনা চেনা লাগে গাড়িটা, চেনা নাম্বার প্লেট, চেনা স্টিকার। নির্ণয়ের চোখে আচমকা এক হাসির রেখা ফুটে ওঠে, আশার ছোঁয়া আলো যেন মুখে পড়ে। রিয়ান! গাড়িটা আরো কাছে আসে, আরো, আরো কাছে। নির্ণয় উঠে দাঁড়াতে চায়, তবে হঠাৎ যেন সব কেমন ঝাপসা লাগে, চারপাশে পরিবেশ কেমন ধোঁয়াশা লাগে, আসলে কেমন অন্ধকারের রূপ। গাড়ি এগিয়ে আসতে নিভু নিভু চোখে জোড়া গাড়ির গতি অতি নিকটে আসার অপেক্ষা, কিন্তু তা হলো দ্রুত বেগে ছুটে আসে গাড়ি। গাড়ি এসে থেমে যায় তাদের থেকে কিছু দূরে। গাড়ির দরজা খুলে এক এক করে বেরোতে থাকে রিয়ান, ত্রিধা। হাত বাড়িয়ে ডাকবে যেন থেমে যায় নির্ণয়ের হাত। এক এক করে গাড়ি থেকে নেমে ছুটে আসে সকলে। এতক্ষণে পুরো অবচেতন হয়ে পড়ে নির্ণয়। রাস্তার পাশে ধুলোতে ঝরে রক্তমাখা গাড়ির পাশে নির্ণয় পড়ে আছে অবচেতন। রোজাকে বুকের মাঝে আগলে ধরে, তার চোখ বন্ধ, মুখ থমথমে, যেন বুকে সবটুকু আর্তনাদ জোরে উড়ে আসছে নিস্তব্ধে। রিয়ান জোরে জোরে এসে হাওয়া খেয়ে পড়ে পড়ে যায় পাশে, ধপ করে হাঁটু গেড়ে বসে পড়ে। চোখ বড় বড়, শরীর কাঁপছে। Bro, bro, please get up. Rose, আমার বোন। ভাই কিছু বল, প্লিজ একটা কথা বলো।
রিয়ান কাঁপা হাতে নির্ণয়ের গাল ছুঁয়ে দেখে, গরম, কিন্তু নিস্পন্দন। হাতে মাখা রক্ত, চোখে পানি শুকনো হতে শুরু করেছে। পেছন থেকে আয়ান ছুটে এসে পাশে বসে পড়ে, গম্ভীর চোখে চেক করে রোজার নাড়ি। কিছু সময় নেই, কিছুটা সময় নেয়। সকলের মাঝে উত্তেজনা।